না এলা এলা তা অল্প অল্প খুব বিষয় না,
নড়েবার দে না।
নড়াবা দে না। শোনা হাসি হুসি করতো, এই যে হাসি হাসি করে শোনা। Hey guys, welcome back to my channel. তো গাইস বাবুর খুব জ্বর আছে গাইস, একে খুব অসুবিধা হয়ে যাচ্ছে আর বউয়েরও খুব অবস্থা খারাপ, ও সামলাবা খুব মুশকিল হওয়া হচ্ছে গাইস। তোমরা দেখো, আর এই যে গাইস দেখো, কি বাবা আয়া হচ্ছে, বাবা আয়া হচ্ছে, সোনা আয়া হচ্ছে, সোনা আয়া হচ্ছে। তো গাইস যে তিনটা সুই দেওয়া হচ্ছে সেন্টার থেকে, আর খুব জ্বর, আর এই যে বিষাবা হচ্ছে আর কি। লিপি এলাও কি বিষে বিষ আছে,
বিষ এলা উঠে নাই, বিষ উঠবে রাতি।
রাতে উঠবে না। এলা এলা তা অল্প অল্প খুব বিষয় না,
নড়েবার দে না।
নড়াবা দে না। তো গাইস এই যে মা বেটা আছে, বাবুও কান্দাকাটি করবো হচ্ছে তখন দেখো গাইস তোমার। আর কি করলে ঠিক হবে কমেন্ট অবশ্যই জানাবেন। তো ওষুধ আনা খাবে নাকি?
ওষুধ আনা খাবে তো।
তো গাইস ওষুধ আনা খাবে, আর ওষুধ আনবে যাই মই এলা গাইস। দেখো ইনকে করে তো রাখা যাবে না, বাবু তো রাতে জ্বর ঠোর আসবেই। আর এই যে আছে মা বেটি, মা বেটা আছে গাইস দেখো। কি বাবা আয়া হচ্ছে, আয়া হচ্ছে বাবা, দেখ তাও টনটনা কিন্তু না। ও ও ও ও বাবা হাসি হাসি করতো, বাবা হাসি হাসি করতো। তো গাইস দেখো বাবুর খুব জ্বর, আর সুই দেওয়া আছে তিনটা। সোনা হাসি হাসি করতো, এই যে হাসি হাসি করে। সোনা আরো হাসি হাসি করতো, হাসি হাসি করতো। হ্যাঁ বাবা, হ্যাঁ হাসি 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 দেখো। তো গাইস তাও হাসি হচ্ছে দেখে বাবুর তিনটা ইঞ্জেকশন দেওয়ার পরে বাবুর আবার তাও টনটনা আছে আর কি। অন্য তাহলে তো খুব কান্নাকাটি করে সেন্টার মোটামুটি কান্দিছে। আর এই পাপা হ্যাঁ তো শুয়ে দিছে বাবা, জ্বর হচ্ছে। তো গাইস বাবু জ্বর আছে, আর ইয়ার ওষুধ টষুধ আনবা লাগবে। তাও দেখো টনটনা গাইস, দেখো সাওয়ারা মোর বেটা তাও টনটনা গাইস দেখো।